Hello viewers, দেখেন আমরা এখন এই বিপ কারি দিয়ে আমরা খানা ভাত খাবার বসছি। আপনারা দেখেন আমরা এখন খানা খাইতেছি বিপ কারি দিয়ে। আপনারা আপনাদের সবার দাওয়াত থাকলো, চলে আসেন আপনারা। সালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, দেখেন আজকে আপনাদের সামনে নিয়ে আসতেছি বিপ কারি, মানে বিপ কারি। আজকের মেনু বিপ কারি। এই যে পেঁয়াজ ঢালা হয়েছে, রসুন ঢালা হয়েছে, তারপরে মনে করেন যে দেখেন এখন এই পেঁয়াজ মরিচ রসুন এটা ভাজা হইতেছে।
Makkah मसूरी।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটা ভাজা ভুনো ভুনো ব্রাউনি যখন হয়ে যাবে তারপরে অ্যাড করা হবে মশলা। আপনারা ভিডিওটা দেখতে থাকেন না টানা, পুরোটা ভিডিও দেখে কিভাবে বিপ কারি বানাতে হয় আপনারা সবাই দেখেন, শিখেলেন। হ্যাঁ, যে নাম হচ্ছে কারি, এই যে এটা হচ্ছে কারি পাতা, এটা কারির পেপার, কারি পাতা, ফ্রেশ ফ্রেশ কারি। এই যে টমেটো, এই দেখেন বিফ, এই যে মশলা সব এখানে রেডি করা হয়েছে। খালি মাংসটা মনে করেন যে পেঁয়াজটা একটু ভুনো ভুনো হয়ে গেলে একটু মনে করেন যে আমরা এখন কারি পাতা অ্যাড করলাম।
ले कड़ी पत्ता इधर डाल रहा है, डाल रहा है।
ইনশাআল্লাহ আপনারা দেখতে থাকেন ভিডিওটা। এখন এই পেঁয়াজটা ভুনো ভুনো হয়ে গেলে ব্রাউনি যখন হয়ে যায় পেঁয়াজটা, ঠিক ওই টাইমে মশলা মশলা কিছুক্ষণ একটু পাকায় নিয়ে তারপরে মনে করেন যে মাংস অ্যাড করা হবে। ইনশাআল্লাহ আপনারা সাথে থাকেন, ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখতে থাকেন। হ্যালো ভিউয়ার্স, দেখেন আমরা এখন মাংস অ্যাড করতেছি, গোস্ত। দেখেন আপনারা গোস্ত অ্যাড করতেছি এখন। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন বিফ ঢাললাম। দেখেন এখন বিফ আর পেঁয়াজ দুটো একসাথে দুটোই মনে করেন যে একটু পাকাবো। তাহলে মনে করেন যে মাংসর যে পানিটা আছে ওটা একটু ছেড়ে দিলে পেঁয়াজটা একটু ভালোভাবে পাকে যাব। দেখেন আপনারা। তারপরে কিছুক্ষণ পরে আমরা মশলা অ্যাড করব। এখন বর্তমান দেখেন মাংসটা একটু আপাতত ভুনা ভুনা করে নিতেছি। হ্যালো ভিউয়ার্স, দেখেন পেঁয়াজ এখন গলে গেছে একবারে, দেখেন কীরকম মোলায়েম হয়ে গেছে। এই কিছুক্ষণের মধ্যেই মনে করেন যে আমাদের মশলা অ্যাড করা হবে। হ্যালো ভিউয়ার্স, দেখেন এখন টমেটো অ্যাড করা হলো। এখন এই টমেটো একটু পাকানোর পরে তারপরে মশলা অ্যাড করা হবে। হ্যালো ভিউয়ার্স, দেখেন আমাদের বিফ কারি এখন পেঁয়াজ টেস্ট সব পাকে গেছে। দেখেন তেল উপরে চলে আসছে, তেল উপরে চলে আসছে। এখন এই মাত্র আমাদের এখন মশলা অ্যাড করা হবে। দেখেন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন মশলা ঢাললাম, এই মশলা অ্যাড করলাম।
كل نفر काफी أكل ما يجي مشكلة.
এখন এই মশলা এখন ভালো করে।
شغل يجي شوية مشكلة.
হ্যালো ভিউয়ার্স, দেখেন আমরা মশলা অ্যাড করছি। এখন দেখেন কি সুন্দর মশলা এখন লাল ব্রাউনি ব্রাউনি ভাব আসতেছে। মশলা যখন পাকে যাবি, যখন মশলা সব পাকায় যাবো। তারপরে মনে করেন যে আপনার একটু পানি অ্যাড করব, এই সামান্য একটু পানি অ্যাড করব। এই পানি থেকে মনে করেন যে আস্তে করে আস্তে ভালো করে ভুনে করব। তারপরে ইনশাআল্লাহ বিফ বিপ কারি রেডি হবো। আপনারা পরে আবার আমরা একটু না পানি ঢাললাম যাতে মশলাটা না জ্বলে, যাতে পুড়ে না যায় মশলা, এই জন্য একটু পানি ঢালে মশলাটা এখন পাকাইতেছি। মশলা ইনশাল্লাহ ঠিক মতো পাকে গেলে তারপরে মনে করেন যে আপনারা পানি অ্যাড করব। হ্যালো ভিউয়ার্স, দেখেন বিপ কারি রেডি হয়ে গেছে। এই আর দুই তিন মিনিটের মধ্যে নামে দেওয়া হবে। দেখেন সব রেডি, তেল উপরে চলে আসছে। আহা, সেই টেস্ট হয়েছে ইনশাল্লাহ। খাওয়ার পরে বোঝা যাবে যে টেস্ট কতখানি। ইনশাল্লাহ মনে হচ্ছে যে খুব সুস্বাদু হয়েছে। দেখেন আপনারা, ইনশাল্লাহ খাওয়ার সময় আপনাদের সাথে দেখা হইতেছে আবার। হ্যালো ভিউয়ার্স, দেখেন আমরা এখন এই বিপ কারি দিয়ে আমরা খানা ভাত খাওয়ার বসছি। আপনারা দেখেন আমরা এখন খানা খাইতেছি বিপ কারি দিয়ে। আপনারা আপনাদের সবার দাওয়াত থাকলো, চলে আসেন আপনারা।